আসসালামু আলাইকুম, মুক্তা কিচেনে আপনাদেরকে স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব স্কোয়াশ। স্কোয়াশ একটি বিদেশি সবজি, দেখতে অনেকটা শশার মতো, খেতে সুস্বাদু, পুষ্টিকর। এই সবজিটা ভাজি, চচ্চড়ি ও মাছ দিয়ে রান্না করে খাওয়া হয়। আজ আমি রান্না করব কার্ফু মাছ দিয়ে। প্রথমে আমি স্কোয়াশটা কেটে নেব। আপনারা চাইলে বটির মাধ্যমেও কাটতে পারেন। স্কোয়াশের বিচিগুলো ফেলে দিলাম। স্কোয়াশটা কাটা হয়ে গেছে। এখন আমি একটা বড় সাইজের আলু নিয়ে নেব। আলুটাও ঠিক সেম সাইজেই কাটতে হবে, যেভাবে আমি স্কোয়াশটা কেটেছি। এখন আমি একটা টমেটো কেটে নেব। আপনারা চাইলে টমেটোটা দিতে পারেন। এখন আমি মাছ লবণ হলুদ দিয়ে মেখে নেব। মাছটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেবেন। কড়াইয়ে তেল দিয়ে দিব। এখন একে একে মাছগুলি দিয়ে ভালো করে ভেজে নেব। 2 মিনিট পরে মাছগুলো আবার উল্টিয়ে দিচ্ছি। মাছটা বেশি কড়া করে ভাজবেন না। মাছ ভাজা হয়ে গেছে, এখন আলুগুলি ভেজে নেব। আলু ভাজা শেষ, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখন দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটাটা একটু ভেজে নেব। এখন দিয়ে দেব 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন আমি মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে নেব।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন বুঝতে পারবেন মশলাটা আপনার হয়েছে। এখন আমি কেটে রাখা স্কোয়াশটা দিয়ে দেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি একটু ঢেকে দেব। সবজি থেকে এক্সট্রা যে পানিটা বের হয়েছে এই পানিতেই সবজিটা সিদ্ধ হবে। ঢেকে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে আলুগুলি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে মিশিয়ে ঢেকে দিব। আপনারা চাইলে একটু পানি অ্যাড করতে পারেন। এখন আমি টমেটোগুলো দিয়ে দেব। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে ঢেকে দেব। এখন আমি মাছগুলি দিয়ে দেব। মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব। এখন আমি কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে ভালো করে তরকারিটা মিশিয়ে নিব। আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি যেভাবে করেছি চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ইনশাল্লাহ নিরাশ হবেন না। আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।